আমাদের গ্রহ পৃথিবী বিশাল মহাজাগতিক মহাসাগরে ভাসমান একটি ছোট্ট নীলবিন্দু। এখানে বাস করে আপনার পরিচিত সকলেই, প্রতিটি মানুষ যারা কখনো বেঁচে ছিলেন, প্রতিটি গল্প যা বলা হয়েছিল, এখান থেকেই আমাদের যাত্রা শুরু হয়। কিন্তু যখন আমরা চাঁদের বাইরে, আমাদের বায়ুমণ্ডলের বাইরে জুম আউট করি, পরিচিত গ্রহ এবং সূর্যের বাইরে, আমরা একটি মহাকাব্যিক অনুসন্ধানে যাত্রা শুরু করি। আমাদের মহাজাগতিক যাত্রার প্রথম চিহ্ন হল চাঁদ, প্রায় 3,84,000 কিলোমিটার দূরে, যা এত বিশাল যে যদি আপনি প্রতি ঘন্টায় 100 কিলোমিটার গতিতে একটি গাড়ি চালান, তাহলে সেখানে পৌঁছাতে আপনার 160 দিনেরও বেশি সময় লাগবে। এবং এই চন্দ্র ভ্যান্টেজ পয়েন্ট থেকে পৃথিবী নীল এবং সবুজের একটি ভঙ্গুর গোলকের মতো দেখা যায়, মহাকাশের কালো শূন্যতায় আবদ্ধ এমন একটি দৃশ্য যা আমাদের অস্তিত্বকে একটি নম্র দৃষ্টিকোণে রাখে। এটি পৃথিবী, যেমন চাঁদ থেকে দেখা যায়। আমরা যখন আমাদের বহির্মুখী যাত্রা চালিয়ে যাই, পরবর্তী মাইলফলক হল সূর্য, যা প্রায় এক জ্যোতির্বিদ্যাগত অবস্থানে শুয়ে আছে। পৃথিবী থেকে দূরে এই একটি প্রায় 150 মিলিয়ন কিলোমিটার সেকেন্ডের সমান, আমাদের সৌরজগতের দূরত্ব পরিমাপের জন্য আদর্শ পরিমাপক কাঠি। কল্পনা করুন যে এই আলো 3 লক্ষ কিলোমিটার সেকেন্ডের আশ্চর্যজনক গতিতে ভ্রমণ করে। যদি আপনি 900 কিলোমিটার ঘন্টা বেগে উড়ন্ত একটি বাণিজ্যিক জেটে এই দূরত্ব ভ্রমণ করেন, তবে আপনার প্রায় 19 বছর সময় লাগবে। এই বিশাল দূরত্বটি আমাদের নিজস্ব সৌরজগতের মধ্যেও মহাকাশের বিশালতার একটি স্পষ্ট স্মারক। সূর্য একটি অগ্নিময় বেহেমত, আমাদের গ্রহকে জীবন রক্ষাকারী শক্তি সরবরাহ করে। এই অবিশ্বাস্য দূরত্ব থেকে আমাদের গ্রহ এবং তার সৌর সঙ্গী সূর্যের বাইরে যাওয়া যায়। আমরা মঙ্গল গ্রহে আমাদের স্থান স্থাপন করি। আমাদের রহস্যময় লাল প্রতিবেশী মঙ্গল গ্রহ পৃথিবীর সবচেয়ে কাছাকাছি অবস্থিত, প্রায় 54.6 মিলিয়ন কিলোমিটার দূরে। তবে এই দূরত্ব 401 মিলিয়ন কিলোমিটার পর্যন্ত প্রসারিত হতে পারে, যখন দুটি গ্রহ সূর্যের বিপরীত দিকে থাকে। বাণিজ্যিক বিমান তৈরিতে 50 বছরেরও বেশি সময় লাগবে। পৃথিবী ও মঙ্গল গ্রহের মধ্যবর্তী এই বিশাল স্থান মহাকাশ অনুসন্ধানের জন্য একটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। মেঘ আমাদের সৌরজগতের চূড়ান্ত সীমানাকে প্রতিনিধিত্ব করে, একটি সীমানা অঞ্চল যেখানে সূর্যের প্রভাব হ্রাস পায় এবং গ্যালাক্সিতে মহাজাগতিক যাত্রা সত্যিই শুরু হয় যখন আমরা আমাদের সৌরজগতের সীমানা ছাড়িয়ে যাই। আমাদের পরবর্তী আগ্রহের বিষয় হল আলফা সেন্টার, আমাদের সূর্যের সবচেয়ে কাছের নক্ষত্র সিস্টেম, যা প্রায় 41.3 ট্রিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত।
এই দূরত্বটি 2,76,000 জ্যোতির্বিদ্যা ইউনিটের সমতুল্য। এত বিশাল দূরত্বে অবস্থিত। আমাদের গ্যালাক্সির বিশাল অংশে বসবাসকারী কোনো সভ্যতা আমাদের উপস্থিতি সম্পর্কে অজ্ঞ থাকবে, কারণ আমাদের সংকেতগুলি এখনও তাদের কাছে পৌঁছায়নি। মিল্কি ওয়ের স্কেল এত বিশাল যে আমাদের সম্পূর্ণ রেকর্ড করা ইতিহাস মহাজাগতিক বাতাসে একটি ফিসফিসানি ছাড়া আর কিছুই নয়। আমাদের ছায়াপথ একটি ছোট মহাজাগতিক পাড়ার অংশ, যা স্থানীয় গোষ্ঠী নামে পরিচিত। প্রায় 10 মিলিয়ন আলোকবর্ষ জুড়ে বিস্তৃত 50টিরও বেশি ছায়াপথের একটি গোষ্ঠী।